নমস্কার বন্ধুরা, জয় ভারত। আমরা কি হয়, যখনই চান করতে ঢুকি বাথরুমে, তখনই কি করি, মগ নিয়ে প্রথমেই মাথায় জলটা ঢেলে নিই। কিন্তু এইরকম করা উচিত নয়। এরকম করলে আমাদের শরীরে অনেক রোগের সৃষ্টি হয়, কারণ আমাদের শরীরটা তো গরম থাকে। তার জন্য আমাদেরকে কি হয়, প্রথমে গায়ে জলটা ঢাল ঢালা দরকার, যাতে তাপটা সহ্য করে নিই ওই জলটা। দু থেকে তিন মগ তারপরেই মাথায় ঢাল ঢালা উচিত। আর অনেক সময় আমরা যখন শাওয়ারে চান করি, তখনও আমাদের কি হয়, প্রথমে গায়ে নেওয়া দরকার, তারপরে শাওয়ারের জলটা মাথায় নেওয়া দরকার, যাতে শরীরে তাপটা সহ্য হওয়ার পরে মাথায় জলটা ঢালে। এরকম করলে অনেক রোগের সৃষ্টি হয় না এবং এই রকম চান করলে শরীরও সুস্থ থাকে। তাহলে আপনারা মনে করে এটাই করবেন, যেন প্রথমে মাথায় না ঢেলে গায়ে ঢালবেন। এই বলে এখানে প্রণাম জানাই।